নমস্কার, Annapurna Hashel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটু কচুর বড়া আর পটলের বড়া রেসিপি নিয়ে এসেছি। কচুর বড়া বা পটলের বড়া রেসিপি তেমন কিছুই না, আসলে ভাবলাম আপনাদের সাথে অনেকদিন ভালো গল্প করা হয় না, তো একটু গল্প করি, আর সাথে একটু বড়াটাও ভাজা হয়ে যাবে। এখানে আমি পটল ভাজার জন্য পটলগুলোকে ভালো করে কেটে নিয়েছি আর কচুগুলোকেও ভালো করে কেটে নিয়েছি। প্রথমে রাউন্ড শেপে কেটেছি, পরে এভাবে মাঝখান দিয়ে এভাবে কেটে নিয়েছি ডিজাইন করে। আমি বড়াটিকে ভাপে বানাবো না, অনেকে আবার কচু গলায় ধরার জন্য ভাপ দিয়ে বানায়। এবার আমি পটলগুলোতে নুন, হলুদ ও সামান্য চালের গুঁড়া দিয়ে দিয়েছি। চালের গুঁড়াটা দিলে আমার খুব ভালো লাগে খেতে। এবার কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি ওই নুন, হলুদ ও চালের গুঁড়ো মাখানো যে পটলটা ছিল একে একে দিয়ে দেব। চলুন পটলটি ভাজা হোক আর আপনাদের সাথে আমি গল্প করি। ফেসবুক বা ইউটিউব যাই কিছুই হোক না কেন, এই ধরনের প্ল্যাটফর্মে আমাদের সফল হতে গেলে একজন আরেকজনের সাপোর্টের খুব দরকার। আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই তাহলে খুব সহজেই এই ধরনের প্ল্যাটফর্মগুলোতে আমরা সফল হতে পারি। তা অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন আর আমার সাপোর্টও পেয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে প্রতিদিন জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে। দেখুন গল্প করতে করতে আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি একটি টিস্যুর উপরে নামিয়েছি যাতে এক্সট্রা যে তেলটা রয়েছে ওই তেলটা কেটে যায়। এবার আমি কড়াইতে একটু তেল দিয়ে দিচ্ছি কচুর বড়াগুলোকে ভাজার জন্য। এবার আমি সেম প্রসেসে এভাবে নুন, হলুদ ও চালের গুঁড়ো দিয়ে পটলটা কচুটাকে এভাবে করে নেব। এবার আমি একে একে এভাবে কচুগুলোকে ভালো করে ভেজে নেব। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে আরেক পিঠ ভেজে নিচ্ছি। গরম ভাতে বড়া খেতে বাঙালি, আমাদের বাঙালি যারা আছে আমাদের সবার বেশ ভালো লাগে। যদি আমরা হেলদি মেনটেন করি না কেন, কম বেশি আমাদের সবারই একটু বড়া ভাজা এ ধরনের জিনিস খেতে বেশি ভালো লাগে। আমার কচুটি এক সাইডে ভাজা হয়ে গেছে, এবার আমি অপর সাইডে খুব ভালো করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়, আর অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, টাটা, সবাই ভালো থাকবেন।